লাংসের সমস্ত পেশেন্ট যারা আমাকে দেখান, তারা প্রায়ই আমাকে কনসালটেশনের পর জিজ্ঞেস করেন যে তারা কি খাবেন, কি খেতে চান। এবার খাওয়া নিয়ে কোনো জেনারেলাইজড কোনো অ্যাজ সাচ কোনো ডায়েট চার্ট হয় না যে সবার জন্য একই নিয়ম, যেটা যার পছন্দ সেটা সে খেতে পারে। তবে কি কি খাবেন না সেটা আমি একটা জেনারেলাইজড ফর্মে বলতে পারি। এক নম্বর বলবো এক্সেস সল্ট। আমাদের নিয়ম অনুযায়ী আমরা দু গ্রামের বেশি সল্ট কিন্তু খাওয়া উচিত না পার ডে। এক্সেস সল্ট বডিতে ফ্লুইড জমিয়ে দেয় এবং শ্বাসকষ্ট এতে বাড়ে, প্রেশার বাড়ে এবং হাত পা ফুলতে আরম্ভ করে, মুখ ফুলতে আরম্ভ করে। দু নম্বর হলো এক্সেস সুগার। সুগার যত বাড়াবেন এতে কিন্তু ইমিউনিটি ফল করবে, ডায়াবেটিস হওয়ার প্রবণতা বাড়বে এবং এতে দেখা যাবে যে ওভারঅল সমস্ত সিস্টেমগুলো খারাপ হতে আরম্ভ করেছে। তিন নম্বর হচ্ছে প্রসেসড ফুড, যেগুলো হাই প্রিজারভেটিভ দেওয়া, যেমন ধরে নিন অনেক দিনের পুরনো আচার, যেমন হচ্ছে বার্গার, পিৎজা, বিভিন্ন ফাস্ট ফুড সেন্টারে যে মাংসগুলো হয় সেগুলো, তো সেগুলো খেলে কিন্তু আপনাদের ইমিউনিটি ফল করবে। চার নম্বর বলবো আপনারা জোর দেবেন ন্যাচারাল ফুডসের ওপর, seasonal vegetable, seasonal fruits, most more colourful fruits, তাহলে কিন্তু আরও ভিটামিনস অ্যান্ড মিনারেলস বেশি করে পাবেন বডিতে। এতে কি হবে, আপনাদের ইমিউনিটি আরও বুস্ট আপ হবে।